২০১৮ সালে বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা বাতিল হওয়ার পর সবচেয়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের মধ্যে অন্যতম ক্ষুদ্র নৃগোষ্ঠী কিংবা আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। গত ৫ জুন সেই কোটা ফিরে আসার পর বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা আবার বাতিল কিংবা সংস্কারের জন্য আন্দোলন করছেন। আমরা কয়েকদিন ধরে বাংলাদেশের বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাদের সঙ্গে কথা বলছি। আজকে আমি কথা বলবো বাংলাদেশ আদিবাসী ছাত্র সংগ্রাম পরিষদের সভাপতি অলিক মৃ'র সঙ্গে। ২০১৮ সাল পর্যন্ত বাংলাদেশের সরকারি চাকরির প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে আপনাদের জন্য ৫% কোটা ছিল, সেটি বাতিল হলো, আবার প্রায় ৬ বছর পরে সেটি ফিরে এলো এবং এখন সেটি বাতিল কিংবা সংস্কারের জন্য আবার আন্দোলন চলছে। আন্দোলনকারী শিক্ষার্থীরা ভয়েস অফ আমেরিকাকে বলছেন আপনাদের সঙ্গে তারা কথা বলতে চান এবং আপনাদের প্রতি তারা সহানুভূতিশীল এবং পিছিয়ে পড়া কিংবা অনগ্রসর যারা জাতি রয়েছেন, যারা সম্প্রদায় রয়েছেন, তাদের জন্য তারা কিছুটা কোটা চান। আমি যেটি জানতে চাই, এই আন্দোলনকারী শিক্ষার্থীরা আপনাদের সঙ্গে কথা বলেছেন কিনা এবং আপনারা তাদেরকে কিছু জানিয়েছেন কিনা?
হ্যাঁ, ওনারা আমাদের সাথে যোগাযোগ করেছিলেন, কিন্তু সবচেয়ে বড় বিষয়টা হলো আমাদের সেই জায়গায় আসলে আপত্তিটা যে অনগ্রসর জাতি বলতে আসলে কাদেরকে বোঝানো হয়েছে, কারণ স্পেসিফিক সেখানে বলা হয় নাই। এখন সংবিধানে বা কোটাতে বলা আছিল যে ক্ষুদ্র নিগোষ্ঠী বা আদিবাসীদের জন্য 5% কোটা, কিন্তু এখন অনগ্রসর জাতি আসলে কাদেরকে বলা হয়েছে, সেখানে কি আসলে ক্ষুদ্র নিগোষ্ঠী বা আদিবাসীদেরকে বলা হয়েছে নাকি, সেই বিষয়টা নিয়ে আসলে আমাদের প্রশ্নের মধ্যে একটা দ্বিদ্বন্দ্বের মধ্যে আমরা আছি।
তারা কি বলছেন? আপনারা যারা আদিবাসী কিংবা ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের মানুষেরা আছেন, আপনাদের জন্য কি এখন যারা আন্দোলন করছেন তারা কি ৫% কোটা চান নাকি তারা আরো কমাতে চান? তাদের প্রস্তাবটা কি ছিল আপনাদের প্রতি?
আমাদের সাথে সেরকম আলোচনা হয় নাই, শুধুমাত্র আমাদেরকে বলা হয়েছে যে আপনাদের সাথে আমরা বসতে চাই, একটু আলোচনা করতে চাই, আপনাদের দাবি দাওয়া আমরা একটু তুলতে চাই। তা আমরা বলেছিলাম যে যদি আপনারা আমাদের 5% কোটা নিয়ে কথা বলতে চান তাহলে আমরা আপনার সাথে আলোচনায় বসতে চাই এবং কথা বলতে চাই, এবং আমরা মনে করি যে আপনারা সে জায়গায় আপনার দাবিটা তুলেন বলেছিলাম আমরা আর কি।
২০১৮ সালে যখন কোটা বাতিল হলো, তারপরে এতগুলো বছর পেরিয়ে গেল, এই দিনগুলোতে কিংবা এই বছরগুলোতে আপনাদের কোনো সহপাঠী কিংবা বন্ধু কিংবা কোনো বড় ভাই প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে তারা টিকে ছিলেন কিনা এবং টিকে থাকলেও তাদের চাকরি হয়েছে কিনা?
হ্যাঁ, অনেকজনই পরীক্ষা দিয়েছিলেন, তার মধ্যে 22 জন তারা আসলে টিকে ছিলেন আর কি, কিন্তু আসলে যে কোঠা না থাকার ফলে তারা আসলে সুপারিশপ্রাপ্ত হয় নাই।
এই ২২ জন কি ভাইবা পর্যন্ত গিয়েছিলেন?
হ্যাঁ, ভাইবা পর্যন্ত গিয়েছিল।
আবার যদি আগের মতো সে কোটাটা বাতিল হয়ে যায় তাহলে আপনাদের এখন পদক্ষেপ কি হবে?
এখন দেখেন, একটা বৈষম্য থেকে দূর করতে গিয়ে আরেকটা বৈষম্য সৃষ্টি হচ্ছে, এটা আমরা মনে করছি। একটা বৈষম্য, একটা বড় একটা শ্রেণীর বৈষম্যের কারণে এটা মানে পিছিয়ে পড়া, সমাজে পিছিয়ে পড়া, আমরা যারা আদিবাসী রয়েছি, যারা প্রান্তিক এলাকায় আমরা বসবাস করছি, আমাদেরকে এক প্রকার মানে বৈষম্যের জায়গায় ফেলে দিচ্ছে। যারা আন্দোলন করছেন, যারা সংগ্রাম করছেন, আমরা মনে করি যে তারা যাতে আমাদের 5% কোঠার যাতে বহাল থাকে সে বিষয়গুলো না তারা কথা বলে আর কি।
আপনি বলছেন যে একটি বৈষম্য দূর করতে গিয়ে আরেকটি বৈষম্য তারা করছেন। এই যে আরেকটি বৈষম্যের বিষয়ে আপনারা তাদের প্রতি এখন কি বার্তা দিতে চান?
আমরা মনে করি যে আসলে আমরা 5% চাই, কারণ আসলে আমরা তো অনেক অনেক পিছিয়ে আছি, কারণ আমাদেরকে সমতার জায়গায় নিয়ে আসা নাই, আমাদেরকে সেই শিক্ষা প্রতিষ্ঠান তারা গড়ে তুলতে পারে নাই, এবং শিক্ষা প্রতিষ্ঠান থাকলে পর্যাপ্ত শিক্ষক নাই, এবং আমাদের একটা নিজস্ব ভাষা আছে, সে ভাষা থেকে বাংলা মাধ্যমে পড়াশোনা করতে গিয়ে আসলে বিভিন্ন প্রতিযোগিতায় এবং বিভিন্ন চাকরি ক্ষেত্রে আসলে আমাদের একটু সমস্যা সৃষ্টি হচ্ছে। সেজন্য আমরা মনে করছি যে আমাদের যে 5% কোটাটা আসলে আমাদের জন্য এটা পর্যাপ্ত ছিল এবং আমি মনে করি যে এটা যাতে 5% কোটাটাই পূর্ণবহাল করা হয় এবং যারা আন্দোলন করছেন তাদের কাছে একটা আহ্বান থাকবে যাতে আমাদের 5% কোটা নিয়ে যাতে মানে তারা একটু সহনশীল হয়।
অলিক মৃ, আপনি দারিদ্র্যের কথা বলছেন, আপনাদের পিছিয়ে থাকার কথা বলছেন এবং বঞ্চিত হওয়ার কথা বলছেন। বাংলাদেশ সরকার বিগত বছরগুলোতে বারবার যেটি দাবি করছে, পাহাড় থেকে সমতল কিংবা সংখ্যালঘু সম্প্রদায়ের যারা মানুষেরা আছেন তাদের জন্য তারা অনেক কিছু করেছেন, তাদের এগিয়ে আনবার জন্য তারা নানা ধরনের পদক্ষেপ নিয়েছেন। আমি যেটি জানতে চাই, আপনারা যারা পাহাড় কিংবা সমতলে বাস করেন, ক্ষুদ্র নৃগোষ্ঠী কিংবা আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা আছেন, এই 2024 সালে এসেও কি আপনারা এতটাই পিছিয়ে রয়েছেন? শিক্ষা দীক্ষার জন্য আপনাদের এখন কি কি অসুবিধা হয়?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর আবুল বারাকাত স্যার, তিনি একটা গবেষণা করেছিলেন 2016 সালে। সেই 16 সালে বলা হয়েছিল যে তার গবেষণায় আসা ছিল যে 66% আদিবাসীরা মানে দরিদ্র জায়গায় আছেন এবং অতি দরিদ্র হচ্ছে 44%। এই করোনাকালীন সংকটে আসলে সবচেয়ে আরও বেশি আমরা দরিদ্র থেকে আরও বেশি অতি দরিদ্র আমরা হয়ে গেছি। সেক্ষেত্রে মনে করি যে আসলে আমাদের জন্য আসলে এই মুহূর্তে আসলে কোটাটা খুবই প্রয়োজন, কারণ আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান নাই আমাদের, এবং যে শিক্ষা প্রতিষ্ঠান থাকলেও অনেক দূরবর্তী এক এলাকায় গিয়ে পড়াশোনা করতে হয়। কারো কারো 7 ঘন্টা, কারো কারো 6 ঘন্টা, কারো কারো 5 ঘন্টা হেঁটে গিয়ে সেখানে মানে স্কুলে যেতে হয় এবং কলেজ নাই। হ্যাঁ, সেই জায়গা থেকে আসলে উঠে এসে প্রতিযোগিতা করা আসলে আমাদের পক্ষে কতটুকু আসলে সম্ভব, মানুষের কাছে আসলে বিবেচনার একটা বিষয় বলে মনে করি আর কি।
আপনি আপনার এই সাক্ষাৎকারের শুরুতে বলছিলেন আপনারা নিজেরা একটা আইনগত প্রক্রিয়ার ভেতরে যাবেন এবং আন্দোলন করবেন।
হ্যাঁ, আমরা অবশ্যই আইনগত প্রক্রিয়া যাচ্ছি, আমরা একটা রিট করতে যাচ্ছি এবং আমরা তো অবশ্যই কর্মসূচি আমরা হাতে নিচ্ছি। একটা বিষয় আপনাদেরকে একটা স্পষ্ট বলতে চাই, এখানে হাজার হাজার স্টুডেন্ট মানে সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন সংগ্রাম করছে। আমরা এই যে এই মধ্য দিয়ে বোঝা যায় যে আমরা যে আন্দোলন করতে পারছি না, এটা হলো যে এই যে শহরে আমাদের আসলে আদিবাসীদের সংখ্যা খুবই কম এবং আমাদের আর্থিক সংকট, আমাদের আর্থিক সংকট, শিক্ষার্থীরা খুবই আমরা দরিদ্র জায়গা থেকে ঢাকায় এসে উঠে এসে পড়াশোনা করে আসলে আন্দোলন সংগ্রাম এটা আসলে প্রকৃতপক্ষে আসলে আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তারপরেও আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করব এর প্রতিবাদ করার জন্য এবং আমরা চাচ্ছি যে আদিবাসীদের যে 5% কোটা সেটা তার পূর্ণবহাল হয়, তার জন্য আমরা টানা একটা কর্মসূচি নিয়ে আমরা মাঠে নামতে চাচ্ছি আর কি।